গাড়ির তেল কাটিং করে চুরি করার সময় হাতে নাতে গ্রেপ্তার এক ব্যক্তি। নবগ্রাম থানার পলসন্ডা ও শিবপুরের মধ্যবর্তী বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন হোটেলগুলিতে দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে তেল কাটিং করে বের করে নিচ্ছিল ওই ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ওই এলাকায় হানা দিয়ে হাতে নাতে একজনকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় প্রচুর পরিমাণে ডিজেল। ধৃতের নাম মিল্টন মণ্ডল, বীরভূমের বাসিন্দা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতকে আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হোটেলে দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে তেল চুরির অভিযোগে নবগ্রাম থানার পলসন্ডা ও শিবপুরের মধ্যবর্তী বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন হোটেলগুলিতে অভিযান চালায় নবগ্রাম থানার পুলিশ। গাড়ির তেল কাটিং করে চুরি করার সময় হাতে নাতে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় প্রচুর পরিমাণে ডিজেল। ধৃতের নাম মিল্টন মণ্ডল, বীরভূম জেলার নলহাটির বাসিন্দা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শুক্রবার ধৃতকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.